রিয়াল মাদ্রিদ বনাম বায়ার্ন মিউনিখ ম্যাচটি কবে এবং কিভাবে ম্যাচটি দেখবেন? চ্যাম্পিয়ন লিগের প্রথম লিগের ম্যাচে বায়ার্ন মিউনিখের বিপক্ষে রিয়াল মাদ্রিদ খেলবেন এই মাসের এক তারিখে, আর পিএসজি এবং বরুশিয়া ডর্টমুন্ডের সঙ্গে খেলবেন মে মাসের দুই তারিখে। রিয়াল মাদ্রিদের ভাষায় একটি কথা রয়েছে, সেটি হচ্ছে ফুটবল সবাই খেলতে আসে আর রিয়াল মাদ্রিদ চ্যাম্পিয়ন হতে আসে। আমরা ম্যানচেস্টার সিটির বিপক্ষে দেখেছি রিয়াল মাদ্রিদের ডিফেন্স কেমন শক্তিশালী ছিল। রিয়াল মাদ্রিদের ফরমেশন ছিল চার দুই তিন এক। এই ফরমেশনে খেলায় যদিও রিয়াল মাদ্রিদের আক্রমণ ছিল অনেক কম, ম্যানচেস্টার সিটি ছিল অনেক বেশি, তবুও ম্যাচটি ড্র হয় এবং টাইব্রেকারে ম্যাচটি চলে যায়। কার্লো আনচেলত্তি ভালো করেই জানতেন ম্যান সিটিকে আটকাতে হলে অবশ্যই কাউন্টার অ্যাটাক রুখে দিতে হবে। আরেকটি ট্রিক্স ইউজ করেছেন কার্লো আনচেলত্তি। রিয়াল মাদ্রিদকে অ্যাটাক করবে ম্যানচেস্টার সিটি, অ্যাটাকের সময় ম্যান সিটির প্লেয়ার উপরে আসবে এবং রিয়াল মাদ্রিদের হাতে অপশন রয়েছে ভিনি, রদ্রিগো, বেলিংহামের মতো দ্রুত গতি ফুটবলাররা। ওই গতি দিয়ে ম্যানচেস্টার সিটির বিপক্ষে গোল করার চেষ্টায় থাকবে সবাই। দিন শেষে রিয়াল মাদ্রিদ সবাইকে দেখিয়ে দিলেন রিয়াল মাদ্রিদ এমন একটি দল, তাদের দ্বারাই সবকিছুই সম্ভব। রিয়াল মাদ্রিদ প্রথম লিগের ম্যাচে খেলতে নামবে একই মে দুই হাজার চব্বিশ সালের রাত একটায় বায়ার্নের বিপক্ষে। রিয়াল মাদ্রিদ এবং বায়ার্নের দেখা হয়েছে মোট বিশ বার, রিয়ালের জয় দশটি, বায়ার্ন মিউনিখ জয় পেয়েছে আটটি, আর বাকি দুটি ম্যাচ ড্র হয়েছে। এই বিশ ম্যাচে রিয়াল মাদ্রিদ গোল করেছে চৌত্রিশটি আর বায়ার্ন গোল করেছে উনত্রিশটি। রিয়াল মাদ্রিদ সর্বশেষ পাঁচ দেখায় রিয়াল মাদ্রিদ জয় পেয়েছে তিনটি, একটি হেরেছে আর একটি ড্র করেছে। সর্বশেষ পাঁচ দেখায় রিয়াল মাদ্রিদ এগিয়ে থাকলেও বায়ার্নের বিপক্ষে তিন এক গোলে রিয়াল মাদ্রিদ হেরেছিল দুই হাজার উনিশ সালে। তবে সেই হারের প্রতিশোধ নিতে পারবে কি রিয়াল মাদ্রিদ? রিয়াল মাদ্রিদের ভক্তদের থেকে কমেন্টে জানতে চাই। রবিউল ভাই বলেছেন, আমার ভয়েসের এই অবস্থা কেন? ভাই অনেক রাতে ভয়েসটা দিয়েছি তো এই কারণে একটি সমস্যা। নিয়ন ভাই জানতে চেয়েছেন আমি কোন দল সাপোর্ট করি, ব্রাজিল না আর্জেন্টিনা? ভাই আমি ব্রাজিলকে সমর্থক করি। আরেক ভাই বলেছেন নেইমার কোন পজিশনে খেলে? ভাই নেইমার ফ্রি রোলে খেলেন। আরেক ভাই জানতে চেয়েছেন অ্যালিসন বেকার কোপা আমেরিকা খেলবে কিনা? জি ভাই, অ্যালিসন বেকার কোপা আমেরিকা খেলবেন। আরেক ভাই বলেছেন আমি কমেন্ট পড়ি না কেন? ভাই এক্সাম চলছে তো আমার, তাই সময় হচ্ছে না। ভাই দোয়া করবেন আমার জন্য। ধন্যবাদ সবাইকে কমেন্ট করার জন্য।